Alsvin নামের সাথেই কেমন যেন একটা এলিগেন্ট ব্যাপার স্যাপার আছে, তাই না? Yes, you guys are right. Alsvin, a brand new elegant car. ভাবছেন তাহলে তো অনেক দাম? হুম, মোটেও না। মাত্র ২০ লক্ষ ৫০ হাজার টাকা। ২০ লক্ষ ৫০ হাজার টাকায় ব্র্যান্ড নিউ গাড়ি উইথ সানরুফ। চলুন, গাড়িটি আগে একটু দেখে নেই। এবার জেনে নেওয়া যাক গাড়িটি কারা এনেছেন। ওহো, DHS autos, এরা তো ভালো গাড়ি আনবেই। তাহলে চলুন আগে একটু জেনে নেই এই গাড়ির মেইন ফিচার্সগুলো কি কি। 3 years warranty and guarantee, 1.5 litre engine, যেন তেন ইঞ্জিন নয়, VVT engine, blue core, heated side mirror, smooth leather seat, all function auto. রয়েছে various colours: Cosmic Red, Stellar White, Nebula Blue, Lunar Silver, Galaxy Black. আপনাদের জানিয়ে রাখছি, Changan ওয়ার্ল্ড ওয়াইড 160 বছর, অর্থাৎ 160 ইয়ার সেলিব্রেট করছে এবং সেই সাথে ডিএইচএস অটোজের সাথে চ্যাংগ্যাং এর ডিলারশিপের এক বছর পূর্ণ হয়েছে। এই দুই আনন্দ উপলক্ষে এই সুদৃশ্য গাড়িটি কিন্তু আপনারা এই ডিসকাউন্ট মূল্যে পাচ্ছেন। সুতরাং don't miss it, grab it.